এগারো বছর বয়সী একটি মেয়ে মায়ের চিকিৎসার জন্য বরিশাল থেকে এসেছিলেন ঢাকায়। সেখান থেকেই হঠাৎ নিখোঁজ হয়। পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে থানায় সাধারণ ডায়েরি করেন। মেয়েটির নাম আরাবি ইসলাম সুবা। পুলিশের সহায়তায় র‍্যাব পাঁচের জয়পুরহাট ক্যাম্পের সদস্যরা নওগাঁ থেকে তাকে উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর এগারো বছর বয়সী শিশুটি চাঞ্চল্যকর তথ্য দেয়। সে জানায়, দুই বছর আগে টিকটকে পরিচয় হওয়া এক ছেলের সঙ্গে সে পালিয়ে এসেছে। বাসায় ভালো লাগে না, তাই পরিবার ছেড়ে ওই ছেলের সঙ্গে পালিয়েছে সে। আর এটি নিয়েই দেশের মিডিয়া শিশুটিকে নেগেটিভভাবে উপস্থাপন করে ভিউ বাণিজ্য করছে। আর নেটিজেনরাও মেতেছে তাকে নিয়ে ট্রল করতে। এগারো বছর বয়সী একটি শিশু যখন এমন উদ্ভট আচরণ করছে, তখন বুঝতে হবে তার বেড়ে ওঠার পরিবেশে সমস্যা ছিল। এত কম বয়সী একটি মেয়ে শিশু কিভাবে স্মার্টফোন হাতে পায়, এটি নিয়েও প্রশ্ন তুলছেন নেটিজেনরা। শফিক নামের একজন ফেসবুকে লিখেছেন, দেখে অবাক হলাম, মেয়েটির বয়স মাত্র এগারো বছর। এই শিশুটির হাতে যে ফোন তুলে দিয়েছে, এখন দোষ তার, তার পরিবারের। শিশুটিকে যে খুঁজে পাওয়া গেছে, এটি কি সৌভাগ্য নয়? এমন পরিস্থিতিতে তার সাথে অনেক কিছুই তো ঘটতে পারত। এখানে পুলিশ বাহিনী ও র্যাবকে বাহবা দেওয়াই যায়। মেয়েটি নিখোঁজ হওয়ার অল্প সময়ের মধ্যেই তাকে খুঁজে বের করতে সক্ষম হয় তারা। অপরদিকে কিছু ভিউ ব্যবসায়ী, অসাধু মিডিয়া শিশুটিকে নিয়ে নেগেটিভ নিউজ করছে, তাকে সমাজের কাছে খারাপভাবে উপস্থাপন করছে। এত কম বয়সী একটি শিশুর কি এসব বোঝার বয়স সত্যিই হয়েছে? শিশুটিকে নিয়ে নেগেটিভ মন্তব্য না করে তার পাশে দাঁড়ানো উচিত সকলের, এমনটি মনে করেন দেশের সচেতন নাগরিকরা।